এই দেখ, এটা কি রে? কি এটা?
আতি।
এই কে খাবে?
হ্যাঁ,
কে খাবে এটা?
আমি খাবো।
সোনা খাবে? ঠিক করে বসো তুমি, ঠিক। দেখি দেখি আমায় একটু দেখাও তো কেমন, দেখি একটু। মা
এটা খাবো, কাটে
হয়েছে,
খাবো, কাটে খাবো।
এর মধ্যে পোকা আছে বলছে, এর মধ্যে পোকা আছে।
হ্যাঁ,
দেখি হাত সরা, কোথায় পোকা দেখি দেখি। ও আচ্ছা, এইগুলো পোকা। এ বাবা, তাহলে তুই খাস না, এগুলো পোকা, তাহলে তুই খাস না রে বাবা। সোনা মা, তাহলে তুমি খেও না সোনা বাবা। খাবে পোকা? খাবে তুমি? খাবে না তো?
না, এটা খাবো
এটা খাবে না? এ বাবা, এর মধ্যে পোকা আছে বলে। খুলে দেবো আমি পোকাগুলো? খুলবো?
না।
খুলবো না? তাহলে কে খাবে এটা? এটা কাকে, দিদিকে দিয়ে দিই? কাকাইকে দিয়ে দেবো? হ্যাঁ,
কাকা দিলাম।
কাকাইকে দিয়ে দেবো। এই কাকাই পোকা খা, পোকা খা, ঠিক আছে? চামচ দিয়ে খাবে?
আমি খাবো, খাবে দেবো।
ও চামচ দিয়ে পোকাগুলো ফেলে দিবি, তারপরে খাবি?
হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, কি বুদ্ধি হয়েছে দেখো।
আবিস আবিব
ফেলে দিয়েছো? কই ফেলতে পারছো না তো।
তাই
ও এটা নতুন গাড়ি না?
বাবা কিনে দিস.
কে কিনে দিয়েছে নতুন গাড়িটা?
বাবা দুটো তাই কিনে দিস.
ও বাবাই নতুন গাড়িটা কিনে দিয়েছে।
এটা কই দাও
এটা খুলে দেবো? তুই তো বললি পোকা আছে খাবো না। এই নতুন গাড়িটা কে কিনে দিল?
বাবা।
বাবা দিয়েছে। ও মা, কি সুন্দর তো গাড়িটা,
এটা দুধ, এটা দুধ, দুধ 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 না, দুধ আতি দুধ।
নতুন। ওর ভেতরে দোদো আছে?
হ্যাঁ
ও এর ভেতরে পোকা আছে, আবার দোদোও আছে। আমি খুলে দেবো, তুই খাবি?
হ্যাঁ, খাবো না, এটা ঢাকা দেবো, ঢাকা।
পোকা খাবি তো? ও এটা ঢাকা দিবি? খাবি না? একটুখানি ফাটিয়ে দিয়েছে, দিয়ে বলছে কি ঢাকা দেবো, খাবো না। সর, হাত সরা তুই, পোকা ধরে নেবে কিন্তু বেরিয়ে এসে। এ মৌ বেকার এটা দিয়ে গেল, এটা মৌ দিদি দিয়ে গেছে। মৌ দিদি বলেছে কি এটা ভাই খাবে, কিন্তু ভাইয়ের তো পোকা দেখে খাওয়ার হয়ে গেছে। এটা কি সুন্দর, খেয়ে দেখ ভালো।
হ্যাঁ, খাবো না।
খাবি না? হ্যাঁ বোকা, এটা ভালো।
হ্যাঁ, খাবো দিদি।
হ্যাঁ ও আচ্ছা, দেখতে ভালো, খাবি না?
হ্যাঁ,
ইয়ে না খেয়েই বলছে ইয়ে।
থাক।
থাক।
ওরকম করছিস কেন?
কাবকা গাম কাবকা মাপো
ও পোকা মারবি? আয় ভগবান, মারছো মারছো?
মাটি হ্যাঁ
আরে বাবা,
দল দেব দল।
ও জল দিয়ে দিবি এতে?
এটা আমি করব না, আমি করব না।
হ্যাঁ, চামচ পড়বি না? কি বলছিস? জলের বোতলে জল আনতে গেছে, এটার মধ্যে দেবে।
আমি
এনেছো?
কই দেখবো দল
ও ওটা খুলে কি বুদ্ধি দেখো, এটা খুলে জল দিচ্ছে, এটা খুলে জল দিতে। এই মা, যা দ্যাট করু।
দা মামা
এ বাবা, এটা জল দেয় না। ইয়ে রাম, দেখো কি বুদ্ধি।
দল দল দল
কেন দিস? এটা কাকাই খেয়ে নেবে, তুমি জল দিও না।
তুই আমি তুই রাদি।
তুমি চলে যাচ্ছ?
হ্যাঁ কাপড় দল।
কোথায় চলে যাচ্ছ? ও পোকাকে জল দিয়ে দিয়েছো, এবার চলে যাচ্ছ?
হ্যাঁ
বাবা বাবা, এটা তুই খাবি না?
তুই রাতি
তুই এটা খাবি না?
এটি রাতি এটি রাতি
হ্যাঁ, এটা করে যাচ্ছিস? আরে কোথায় উঠছে দেখো, কোথায় উঠছে দেখো সবাই। বুদ্ধি একদম বদমাস, কি বদমাইশি শিখেছে। না না না, লাগবে, ব্যথা লাগবে, ওটাই ওঠে না, খাটের মাথায় উঠতে নেই।
তা
ধাপ, হ্যাঁ ধাপ করে নেমে গেছো, ব্যাস।
এমএস।
হ্যাঁ নেমে, ব্যাস। এবার রেখে দাও ওটা, তাহলে আমি রেখে দিই, ওটা ফেলে দিই। হ্যাঁ
হ্যাঁ ফিরাও
ফেলে দেবো। এই যা যা, কি করলো, কি একটা টিপে দিল।
তাই দাও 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 দাও।
এ বাবা, নষ্ট করছিস তো তুই। কি সুন্দর দেখতে দিদিভাই বানিয়ে দিয়েছে। হ্যাঁ, ও বলে পোকা টোকা খাবো না, খেতে গেলে খুব জ্বালা।
আমি এটা আটি আটি আটি
হ্যাঁ তো এটা আইসক্রিম তো খা।
খাটি নম
ও বাবা, দেখেছো কি মিথ্যা মিথ্যা?
খাও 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 খাও।
ও ভালো, মিথ্যা মিথ্যা খেয়েই বলে দিল ভালো।
হ্যাঁ না খাও কাবো খাবো
ও পোকা আছে বলে খাবি না,
কাবো দাদি মাম দাদি মাপো
তাড়াতাড়ি মারবি। আই
মিস মিস
যা, দুষ্টু কথা, খাওয়া দাওয়ার নাম নেই, ঢং করছে। কি সুন্দর জিনিসটা, কি সুন্দর দেখতে, ফ্রিজে রেখেছিলাম, খাবে না।
তুই দাদি তুই দাদি তুই।